মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন সকাল নটা পঁচিশ বাজতে যায়, দেখেছো? নটা পঁচিশ বাজতে যায়, এখনো নটা পঁচিশ বাজে না। তো সব কাজ সেরে নিয়ে ক্যামেরাটা অন করলাম। সব কাজ বলতে বাসি কাজ, সব বাসি কাজ সেরে নিয়ে ক্যামেরাটা অন করলাম। ঘর ঝাড় দিতে তো আজকে মনে হয় পনেরো কুড়ি মিনিট লেগেছে আমার, কারণ কালকে শেরু বাবার লোম কেটেছি না, এবার সব তো পুরো ঘর তো আর ঝাড় দিতে পারিনি। যেই জায়গায় যে জায়গায় কেটেছি সেই জায়গাগুলো ঝাড় দিয়েছি, এবার সেইগুলো তো হাওয়ার চোটে উড়ে উড়েও গেছে অনেক, তার জন্যও হতে পারে। আর এমনিতে তো এদের তো লোম পড়েই, তো প্রচণ্ড পরিমাণে, আর তার সাথে কি বলতো হাওয়া, হালকা হাওয়ার ইয়ে আছে তো, তো তার জন্য ওই ঝাড় দিতে গেলে আবার ব্যাকে চলে আসে, এই জন্যই অনেক দেরি হয়ে গেছে। তো এবার যাব রান্নাঘরে। আজ তো শনিবার, আজকে পুরো একেবারে নতুন রান্না। আর শনিবার হলে পরেই মন রুটি রুটি করবেই, কারণ ওই নিরামিষ আমি ভাত খেতে পারি না, এটা আমার প্রবলেম বলতে পারো। বিয়ের আগেও তাই, মার বলতাম একটুখানি আমিষের ছোঁয়া রাখো তাহলে আমার খাওয়া হয়ে যাবে, আমি নিরামিষ একদমই পারি না খেতে। তো দুপুরবেলাটা কোনো রকমে চালিয়ে নেবো, রাত্রেবেলা রুটি। আর রাত্রেবেলা রুটি করবো আজকে আলু আর কুমড়োর তরকারি দিয়ে, শিমও একটুখানি দিলে দিতে পারি একটা সবজি মতন। আর কড়া ঠান্ডা পড়লে শনিবার দিন রাত্রেবেলা করে খিচুড়ি করব, কিন্তু এখনও তো সেই কড়া ঠান্ডা পড়েনি, তার জন্য। আর খিচুড়িতে মুগ ডাল থাকে, ওটা আমার সহ্য হয় না, তো তার জন্য ভয়ে ভয়ে অল্প করে পরের দিকে খাবো, ওখানে এখন খাবো না। তো চলো যাই, উচ্ছে কুমড়ো বের করে রেখেছি, সবজিগুলো আমি উঠেই বের করে রেখেছি জানো। ঠান্ডা তো অলরেডি ঠান্ডা পড়ে যাচ্ছে আস্তে আস্তে, তার মধ্যে ফ্রিজের থেকে বের করে যদি ডাইরেক্ট হাত দিই না তাহলে প্রবলেম হয়ে যাবে। এই দেখো, এটার মধ্যে আছে শিম, এটার মধ্যে আগে শিম, এটার ব্যবহার করা যাবে না বুঝতে পারছি। এই যে কুমড়ো, ওই যে উচ্ছে, আর ওইটার মধ্যে আছে পটল। দেখি সকালবেলা যদি পটল ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যায় তাহলে তো খুবই ভালো। আজকে এক বেলার জন্য আর বেশি ঝামেলা করবো না, উচ্ছে কুমড়োটা ভাজা করবো, উচ্ছে কুমড়ো ভাজা করবো, শিম আলু চচ্চড়ি করবো, এই দিয়ে দুপুরবেলা আমাদের খাওয়া হয়ে যাবে। এবার সকালবেলার জন্য ওই পটলটা বের করে রেখেছি, আর কুমড়োটা তো লাগবে, কুমড়ো আলুর তরকারি করবো তার জন্য, ঠিক আছে? চলো সাড়ে নটা বাজতে যায়, ভাতটা বসিয়ে দিই। কথা তো বললামই না, এই যে এই এই হুডিটা পরেছি কারণ সোয়েটারটা ভিজিয়ে দিয়েছি। এবার আজকে তো বরের ছুটি না, তাহলে কাচবে কে? কাচবে হচ্ছে মলিনাদি, যেহেতু পরিমাণ কাপড় জামা কাপড়ের পরিমাণ অনেকটা বেশি, আর এই সপ্তাহে বর কাচার সময় পাইনি, আমার নাইটি টাইটি বাদ দিয়ে কিন্তু কাচার সময় পাইনি, তার জন্য বললাম যে থাক, আর তোমার এই এতগুলো জামা কাপড় তুমি কাজে যাওয়ার আগে কেচে যেতে পারবা না, মলিনাদিরে বলে দিই। তো সেই কারণের জন্য আমার সোয়েটারটাও দিয়ে দিয়েছি। আর যে জামা কাপড় ভিজিয়ে কর্তামশাই জল আনতে গেছে, ওই যে ওই গামলার মধ্যে আছে, ঠিক আছে, ও গামলার মধ্যে আছে ভেজানো।
দেখো বাইরে আসলে পরে কি সুন্দর চকচক করে ছবিটা, তাই না? ভিডিও কোয়ালিটি চকচক করে একদম সবক্ষণেই। ওই যে ও গেছিলো জল আনতে, এই আসলো। আর এই যে পাহারা দিচ্ছে উনি। হুম, বললাম ঘাটকল পাতা তুলতে, সেদিন দেখাচ্ছিলাম ঘাটকল পাতা। আজকে তো শনিবার, দেখি যদি একটুখানি পাওয়া যায় বেশি। আমার হাত চুলকায়, নতুবা আমি তুলতাম, আমিই ধুতাম। আমার একটু ভালো করে ধুয়েও দেবা। এই কটাই না, আর নাই না?
ওই একটা আছে।
এখানে যদি না হয় তাহলে তো মিক্সিতে হবে না পেস্ট। আর নাই। দঙ্কুর বাড়িতে আছে নাকি?
না,
দঙ্কুর বাড়িতে তো হয়তো আগে। হ্যাঁ,
নাড়ু সাফ করে ফেলছে,
ও
আর নাই। আজকে মনে করি আবার জল দিয়ে
হ্যাঁ, তুমি দিছো সকালে? এই কটা হয়েছে দেখো।
এই একটুখানি হবে।
তাহলে যদি না হয় ফালতু ফালতু তুললাম নাকি? বাটা বুটি ভালো লাগে। বন্ধুরা দেখো, এই যে ছোটো কড়াইটা বসিয়ে দিলাম, আর সামান্য একটুখানি তেল দিয়েছি। আর এই যে কোচানোর পরে এইটুকু হয়েছে। হ্যাঁ, তো এর মধ্যে ফোড়ন দেবো হচ্ছে কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন, ঠিক আছে? সাথে কালো জিরাও দেবো, শুকনো লঙ্কাটা দেবো জাস্ট ফ্লেভারের জন্য, আর সাথে কাঁচা লঙ্কা আছে। চলো দিই। এবার এটা তো আর এক হাতে দেওয়া যাবে না, দিয়ে নিই তারপরে আসছি। চলো সব ফোড়ন দিয়ে দিয়েছি। আমি জানি না আমার এই সকালবেলা ব্যস্ততার সময়ে এই যে করছি এটা, এটা ফালতু যাবে কিনা, ফালতু হয়ে যাবে কিনা। তাই এখন এমনিতেই সময়ের খুব দাম, এই সময় মানে সকালবেলাটা।
বলেছিলাম না এটা একেবারে ফালতু হয়ে যাবে, সময়টা নষ্ট করা হয়ে যাবে, ঠিক তাই হলো। একটা খুন্তিতে উঠে এসছে। এটা কি মিক্সিতে পেস্ট হয় না এটারে জল দিয়ে পেস্ট করতে পারবো? কি অবস্থা হয়ে গেছে। এটা বন্ধুরা উচ্ছে কুমড়ো ভাজা বসিয়ে দিলাম, ঠিক আছে। আর আপাতত এই যে এই পাতাটাকে এইখানটা এইভাবে বাটিতেই রাখলাম, আমি এইভাবেই খেয়ে নেবো। কি করবো তাই লঙ্কা ডলে ডলে খেয়ে নেবো, এইটুকু হবে না মিক্সিতে দিলে ফালতু। এটা যদি আমি মিক্সিতে এখন দিই না, হবে তো নাই, প্লাস মিক্সির মধ্যে তেল লেগে যাবে, দেবো না, এইভাবেই আমি খেয়ে নেবো নাই। বন্ধুরা এইদিকে আমি ভাতটা গড় দিয়ে দিলাম এইমাত্র। আর এই যে উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে। কড়াইটা ওই আগে ঘ্যাটকল পাতা ভাজলাম না, তার জন্য এরকম হয়ে গেছে। তো চলো এটা ভাজা কমপ্লিট। আর এই যে সকাল সকাল কর্তামশাই গেছিলো, সে বাজারে একটুখানি যেতে হয়েছে আর কি, শেরু বাবার জন্য মাংস আনতে। আর এদিকে নিয়ে আসলো দই, দই ছিল তারপরেও নিয়ে আসলো, ভালো হয়েছে। আজকেই দই শেষ হতো। ভালো। আমার মনে হচ্ছে শিলনোড়াটা আমার বের করতেই হবে, শিলনোড়া বের করতে হবে, ওই স্ল্যাবের উপরে উঠিয়ে ধুয়ে নিয়ে ঘষে টষে নিয়ে তারপরে। আর এদিকে এই যে ও পুজো দিচ্ছে, আর এই যে উনি রাত্রেবেলা চুরি করতে গেছিল, এখন ঘুমাচ্ছে, ঘুমাক চলো। তো দেখো বন্ধুরা এই শিম আলুর চচ্চড়ি কিন্তু রেডি। হ্যাঁ, ধনে পাতা অ্যাড করে দিয়েছি, আর এক ক্রোশ জল দিয়েছি, মানে এই হাতের এক ক্রোশ জল দিয়েছি, ব্যাস হয়ে গেল। এখনও আরও দুটো রান্না বাকি, কখন করব জানি না। এর খাওয়া দাওয়া কমপ্লিট হলো, পটল ভাজা দিয়ে ঘি দিয়ে। আর এই যে এই কটা পটল ভাজা আমার জন্য রাখলাম, এখানে দুটো পটল ভাজা আছে, দুটোরে মাঝখান দিয়ে ভাগ করা আছে, ধনে পাতা। চলো হয়ে গেছে, দুটো টিফিন বাটি রেডি, আর একটা টিফিন বাটি এই যে।
ফোন ধরতে গেলে আমি চোখে দেখতে পাই না, আবার আমি দেখতে গেলে ফোনে ভিডিও করা হয় না, এই হচ্ছে অবস্থা যথেষ্ট। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে বলছিলাম না যে আমার মনে হয় শিলনোড়াটা বের করতেই হবে, তো হ্যাঁ একদম শিলনোড়াটা বের করতেই হয়েছে। আর হ্যাঁ, এই ব্যবহার করার আগে কিন্তু আমি এই যে দেখো একেবারে জায়গা মতন একদম বেসিন, বেসিন না সিঙ্ক, সিঙ্কের পাশে একদম উঠিয়ে নিয়েছি, কারণ যেহেতু বহুদিন ব্যবহার করি না তার জন্য কিন্তু আমি শিল বলো নোড়া বলো দুটোই কিন্তু স্কচ ব্রাইট দিয়ে ঘষে ভালো করে দুবার করে, নোড়াটাকে একবারই ঘষেছি ভালো মতন, হাতে যে যেহেতু গ্রিপে পাই তার জন্য ভালো করে ঘষে নিয়েছি। আর শিলটা যেহেতু এই দিকটায় রয়েছে, জল পড়ে যাওয়ার সম্ভাবনা, তাই দুবার করে ঘষে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। কারণ এই যে মশলাটা বাট, এটা তো মশলা না যে তারপরে এটা ঝোলে ফুটবে, যদি কোনো কিছু থেকে থাকে তাহলে সেটা ফুটাতে নষ্ট হয়ে যাবে, এটা তো ডাইরেক্ট আমি খাবো, তো তার জন্য কিন্তু শিলনোড়াটাকে ভালো করে মেজে ঘষে ধুয়ে নিয়েছি। আর যেহেতু একেবারেই নরম পাতা, তার জন্য কিন্তু এই ওপরে দাঁড়িয়ে যে বাটছি, মানে দাঁড়িয়ে যে বাটছি তাতে কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, বেশি প্রেশার তো দিতে হচ্ছে না। কারণ যখন মশলা আমরা করি না তখন প্রেশার দেওয়ার জন্য নিচে পেতে নিতে হয়, বসে ভালো প্রেশার দেওয়া যায়, দাঁড়িয়ে ভালো প্রেশার দেওয়া যায় না, এটা আমার মতে। তো যাই হোক বেটে নিচ্ছি। আর এইটুকু মিক্সিতে কোনোভাবে তো হতোই না, উল্টে মিক্সিটা মিক্সিটা হচ্ছে তেল তেলে হয়ে যেত, তারপরে তার মধ্যে লেগে গিয়ে নষ্ট হতো, জিনিস নষ্ট হতো। মানে ওই যে আমি তোমাদের আঙুল চেটে নিয়ে তোমাদেরকে দেখাবো, দেখো তোমাদেরকে দেখিয়েছি, আমার মনে আছে যে কীরকম হয়েছে, তোমাদেরকে দেখিয়েছি আমি, আমার তো মনে আছে, দাঁড়াও ঠিক দেখতে পাবে তোমরা। বাটিতে একদম পাটা পুতো কাচিয়ে, পাটা পুতো পাটা পুতা কাচিয়ে নিয়ে এই যে দেখিয়েছি তোমাদের, হেব্বি হয়েছে <laughs> সেটাই দেখিয়েছি। তো চলো এটা সাইডে রেখে দিলাম। এবার এই যে দেখো, এই এই শুধু জল দিয়ে ধুয়ে নেবো তা কিন্তু না, কারণ এর মধ্যেও তো তেল ছিল, তোমার পাতা যে ভাজ ভেজেছি, ঘেটকল পাতাটা যে ভেজেছি, তো তার মধ্যে তো তেল ছিল, তো সেই কারণের জন্য এই যে ঘষে নিয়ে কিন্তু এই যে দেখো শিলটা ধোয়া হয়ে গেছে, এবার নোড়াটা ধুয়ে ফেলছি। লেজটা শোয়ানো ছিল, টপ করে লেজটা উপরে চল উঠে আসলো। হ্যাঁ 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 যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ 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 এবার শুরু। কটা বাজে দেখো, বারোটা বাজে দশ মিনিট বাকি, দেখতে পাচ্ছ? হ্যাঁ এবার পরিষ্কার। আর আমি এখানে বসে ওই ব্লগ ভিডিওর ওই ফটোর পার্টটুকু অ্যাড করলাম, কারণ এক একটা ফটো লম্বা করে, একটা ফটো লম্বা করে, একটা ফটো চওড়া করে, এরকম করে এরকম করে তোলা। তো সেই ফটোগুলোকে সেট করলাম, কালকে রাত্রেই করেছিলাম, তারপরে দেখলাম যে না হয়নি, সেটাকে আজকে সকালবেলা করলাম, করে নিয়ে এই খাওয়া দাওয়া করে সেরে ঠেরে নিয়ে তারপরে এই কাজ করলাম, করে এখন এক্সপোর্টে বসিয়েছি। আর ওদিকে মলিনাদি চলে এসছে, জামা কাপড় ভেজানো হয়েছিল সেগুলো কাছাকাছি করছে। আর আমি এখান থেকে সবজিওয়ালা যাচ্ছিলাম, আমি জীবনে রাখি না ওনার কাছ থেকে, প্রয়োজন পড়ে না রাখা। তো আজকে একটা ফুলকপি রাখলাম কুড়ি টাকা দিয়ে, কালকে আসার পথে জিজ্ঞেস করেছি কুড়ি টাকা।
এনার কাছে জিজ্ঞাসা করেছি কুড়ি টাকা, কালকে নিলেই ভালো করতাম। হ্যাঁ ঠিক আছে চলো, একই তো, কালকে তো আমি সবজি কিনতে আর যাইনি, অন্য একটা কাজে গেছিলাম। তো যাই এবার শেরু বাবার জন্য মাংসটা সিদ্ধ বসাই। গতকালকে শেষ হয়ে গিয়েছিলো, আমি যে বাজারে গেছিলাম, আমি যে নিয়ে আসবো আমার একদম মনে নেই, ঠিক আছে। তো সেই কারণে বর আবার আজকে সকালবেলা হন্তদন্ত হয়ে গেল, মাংসটা নিয়ে আসলো। এবার এখন সেদ্ধ বসাবো আর রাত্রের তরকারিটা করে রাখবো, ঠিক আছে। আজকে দুপুরের খাওয়া আমার জমে যাবে বুঝতে পেরেছি, কারণ ঘাটকল পাতা বাটা রয়েছে, একদম এইটুকুনি হয়ে গেছে, ওর জন্যই তো পাটায় বাটতে হলো, শিল নোড়ায় বাটতে হলো। আর শিম আলুর তরকারি দিয়ে সকালবেলাও খেলাম, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। আমার এইভাবে চচ্চড়ি যে কী ভালো লাগে, আরও শীতের সকালে হেব্বি। গলার আওয়াজটা কোন ভারী ভারী না ঠান্ডার জন্য। চলো যাই, কুমড়ো আলু শিম কুচাই, তারপরে হচ্ছে ইয়ে করি, কি যেন বলে, রান্নাটা বসাই, আর ওদিকে সেরু বাবার জন্য মাংসটা সিদ্ধ বসিয়ে দিই। তো দেখো বন্ধুরা, ঘরের কাজ সেরে এসে, মানে ভিডিওর কাজ সেরে এসে এই যে আমি কিন্তু কেটে কুটে নিয়েছি। এর মধ্যে আছে বললাম তো তোমাদের আলু, কুমড়ো আর হচ্ছে শিম, এই দিয়ে সবজিগুলো এই, আর হলো একটা টমেটো কেটে নিয়েছিলাম, আর কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, তার মধ্যে একটুখানি হলুদ দিয়ে লবণ দিয়ে টমেটোটা দিয়ে কষিয়ে নিয়েছি। টমেটোটা কষিয়ে নিয়ে তারপরে গিয়ে এই সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার আমি খুন্তি দিয়ে দেখছি সব কটা প্রপার সেদ্ধ হয়েছে কিনা, কারণ কুমড়ো নরম, কুমড়ো সবার আগে সেদ্ধ হবে, তারপরে আলু সেদ্ধ হবে, তারপরে শিম সেদ্ধ হবে। এবার সব কটাই মোটামুটি সেদ্ধ হতে হবে, নতুবা তো আর হবে না। জল দিয়ে সামান্য একটুখানি রাখবো, ওই যে দেখো বারবার দেখছি। তো চলো এবার জল অ্যাড করে দিই, আর তারপরে ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করছি তরকারি, ঠিক আছে। এই যে এই হলো রুটির যে তরকারি সেটার ফাইনাল লুক, ঠিক আছে। তো চলো এবার রান্নাঘর গোছাবো, অনেক বেলা হয়ে গেছে। দেখো বন্ধুরা, রান্নাঘর পরিষ্কার করে নিলাম, আর ওই যে ভাত একবারে বসিয়ে দিয়েছি, মেঝে কিন্তু এখনো ভেজা, ভাত বসিয়ে দিয়েছি। কারণ বাজে কটা জানো, দাঁড়াও বলছি কটা বাজে, দুটো বাজে। তার জন্য রান্নাঘর পরিষ্কার করে বেরিয়ে, হ্যাঁ দুটো বাজে দশ মিনিট বাকি, আর একবারে ভাতটা বসিয়ে দিলাম। এমনিতেই আমি দেড়টার সময় ভাত বসাই, এক আজকে তো তাও দুটো বেজে গেছে, কি করা যাবে, এক একদিন হয় এরকম লেট হয়ে যায়, কি আর করবো। তো ভাতটা উতলে গেলে যাব ছাদে, জামা কাপড় তো মেলে দিয়ে এসছে মলিনাদি, ধারেও কিছু মেলে দিয়েছে, কার্নিশে মেলে দিয়েছে, তো সেগুলোকে ভেতরে আনবো, এনে ওপরে তিনটে বাটি আছে, সেই তিনটে বাটি দেবো, আর জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে আসবো। এই তো সবে ঘর মুছে দিয়ে গেছে মলিনাদি। এই দেখো ভেজা, এটা কি? এটা কি? এটা কি? এটা কি আমার সোনা বাবাটা? হ্যাঁ, এটা চুপকি বাবা, এটা চুটকি বাবা, এটা চুটকির আমি চুপকি বলি, চুপকি বাবা। বন্ধুরা চারটে বাজে, পুরো চারটে বাজে। আর এই খাওয়া দাওয়া করে উঠলাম। শেরু বাবা মানে আমাদের দুজনেরই খাওয়া দাওয়া কমপ্লিট, শেরু বাবার পটিও কমপ্লিট, সব কিছু কমপ্লিট। হ্যাঁ, আজকে খেতে খেতে আর একটুখানি তাড়াতাড়ি হতো, খেতে খেতে লাইভ করছিলাম, তো তার জন্য <laughs> একটু তো দেরি হবেই, কথা বলবো, কমেন্ট পড়বো, উত্তর দেবো, তো একটু তো দেরি হবেই। তো ঠিক আছে চলো, হয়ে গেছে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দুপুরবেলা তো ঘুমাই না, কত মাস হয়ে গেছে, প্রায় বছর ঘুরতে যাই মনে হয় দুপুরে ঘুমাই না। এখন ভিডিও করতে বসবো। সকাল থেকে একটাও কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও যায়নি, ব্লগ ভিডিও দিয়েছি টাইম মতন। আর এখন কন্ট্রোভার্সি চ্যানেলের দিকে যাবো, ভিডিও করবো, ঠিক আছে? চলো, পরপর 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 করে কথা বলে গেলাম। আবার শাশুড়ি মা আবার বলেছে সন্ধেবেলায় যেতে ওপরে, কিছু করবে, সেটার জন্য তোমাদের সাথে দেখাবো, তোমাদেরকে দেখাবো যদি পারি তো। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো চা করে নিয়ে আসলাম, আর ভাঙা ভুঙা যা টোস্ট বিস্কুট ছিল সেগুলোই নিয়ে আসলাম। মনে হচ্ছে আর একটা টোস্ট বিস্কুট আমার লাগবে, আনলাম তো না, কিন্তু লাগবে মনে হচ্ছে। তো বাজে ছটা পাঁচ, এখনও বাজে না, তাড়াতাড়ি খাচ্ছি আজকে একটু, কারণ ওই যে বললাম না উপরে যাওয়া লাগবে। বন্ধুরা বাজে ডট আটটা, আর আমি একটা ভিডিও করে নিলাম, রাত্রেবেলায় পোস্ট করে দেবো। আর ইচ্ছে আছে রাত্রেবেলা পোস্ট করার, দেখি কি করি। আর এখন যাচ্ছি ওপরে, কারণ ওই যে বললাম একটা কিছু বানাবে, সেটা কি বলো তো বলে দিই। হ্যাঁ, একটা কিছু বানাবো, একটা কিছু বানাবো, অনেকক্ষণ ধরে বলছি। বানাবো হচ্ছে রাধাবল্লভী। আসলে রাধাবল্লভীর ভেতরে যে পুরটা থাকে না, সেই পুরটা রয়ে গেছে। এবার পুরটা রেখে দিয়েছিলাম, ওপরে রেখে দিয়েছিল শাশুড়িমা, রেখে দিয়েছিল। এবার সেটাই এবার শাশুড়িমা বলছে তাহলে রাধাবল্লভী বানাবো। এবার বেলুন চাকিটা না নিচে আছে, শাশুড়িমা তো রুটি যদিও বা বানাতো, আগে বানাতো, এখন আর বানায় না। তো সেই রুটিটা বানাতো হচ্ছে স্ল্যাব আছে না রান্নাঘর যে কাউন্টারের যে স্ল্যাব আছে, সেই স্ল্যাবের উপরে বানাতো, তাই তার বেলুন চাকি প্রয়োজন পড়তো না। তো বেলুন তো আমারই, শুধু চাক্কিটা ওপরের, তো সেটা নিয়ে যেতে বলেছে। তো চলো যাই। তুমি এর সঙ্গে খাওয়ার জন্য কিসের তরকারি করছো?
হ্যাঁ,
কিসের তরকারি করছো এর সাথে খাওয়ার জন্য?
আলুর তরকারি।
প্লেন, ওই যে কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে? আমিও সেই করছি, আমি কালো জিরা দিয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন দিয়ে করছি। ভাবছিলাম সময়ের অভাবের লেগে করতে পারিনি, ভাবছিলাম ছোলার ডাল করুন, নারকেল নাই, তারপরে ভাব দিছি এর এই ইয়া দিয়া তো চানার মশলা চানার তরকারি সবগুলি দিয়ে দিছিল। আসলে খাওয়া হইতো না, কখন খেতাম।
না, এতদিন পরে কি খাওয়া হয়?
তো বন্ধুরা বুঝতেই পারছো, এই যে গামলার মধ্যে আমি নিয়ে নিয়েছি ময়দা, আর শাশুড়িমা পরিমাণ মতন চিনি, লবণ আর রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছে, সেটাকেই ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই যে এই মগের মধ্যে আছে জল, তো এটা দিয়ে চলো মেখে নিই।
মুড়ি ভেঙে তোমার জামা কাপড় কাচ্ছে।
হুম, অনেকটি ছিল না সেই দিনের সব বিছানার চাদর টাদর সব। মলিনাদি জামা কাপড় কেচেছে সেই সম্পর্কেই জিজ্ঞাসা করছিল শাশুড়িমা যে তোমাদের কি আজকে জামা কাপড় কাচিয়েছো, কারণ আমরা তো কাচাই না, তার জন্যই জিজ্ঞাসা করছিল। তাই আমি বললাম হ্যাঁ কাচিয়েছি, কারণ যেহেতু অনেক জামা কাপড় ছিল, প্লাস কর্তামশাই এই সপ্তাহে নিজের জিনিসগুলোই কাচার সময় পায়নি, তার জন্যই আমি ওরে বলেছিলাম যে ঠিক আছে চলো মলিনাদিকে আমি বলে দেবো যে কাচার জন্য। হুম, তো সেইটাই কেচে দিয়েছে আজকে, তোমাদেরকে তো বললাম দেখালামও, তো সেই সম্পর্কে জিজ্ঞাসা করছিল। আটার লুচি হয় জানো, আটা দিয়েও লুচি করা যায়, একটু লাল লাল হয় লুচিগুলি, কিন্তু খাইতে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটা ময়দা মিশিয়ে করলে বেশি ভালো হয়। আবার লুচি ইয়েতে মোবাইলে দেখায় লুচি ফুলকো হয় কেমনি জানো না, একটু সুজি দিতে হয় তাহলে ফুলকো হয়।
হ্যাঁ হ্যাঁ, ময়দার লুচিও তো ফুলকা হয়, ময়দার লুচিও তো ফুলকো হয়।
হ্যাঁ না, সুজি দিলে বলে ভালো হয়। হ্যাঁ, কত রকমের রান্না দেখায়। পনির দেখলাম, পনির দিয়া পালং শাক দিয়া।
পালং পনির,
হ্যাঁ, পালং পনির।
ফুলকপি রাখলাম কুড়ি টাকা, একটা ফুলকপি রাখলাম কালকে ইয়ে মাছের ঝোল করুন, কাতলা মাছের ঝোল করুন, কুড়ি টাকা।
হ্যাঁ।
কম নিল না তো নিলই না। এই ব্যাটারে ভালো, এই ব্যাটায় জিগাইলে পরে ব্যাটা হাতে করে নিয়ে সবজি আয়া পরে দুয়ারে। আমি শুধু জিগাইছি ফুলকপি কত করে, ব্যাটায় লইয়া আয়া পড়ছে দুইখানা, তাও আবার আমি নিমু কি নিমু না হেয়া দেখবে না। আজকে না দুটো কথা বলি, খুব ইচ্ছে করছে বলতে। ওই যে যারা আমাকে নিয়ে দিন রাত টেনশন করে যে আমার নাকি ওপরে যাওয়া বারণ, আমি নাকি ওপরে যাই না, তারপরে আমি নাকি শ্বশুর শাশুড়িকে খেতে দিই না, আমি নাকি শ্বশুর শাশুড়িকে দেখি না, না তারা জন্মান্ধ, চোখ থাকতেও অন্ধ, হ্যাঁ তাদের তারা কোনোদিনও আমার দেখতে পাবে না যে আমি রান্না করে ওপরে দিই, তারপরে আমরা একসাথে খাওয়া দাওয়া করি, আমি নিজের হাতে বেড়ে সবাইকে খেতে দিই, তারা কোনো সময় দেখতে পাবে না। তাই ভাবলাম কি আজকে দুটো কথা বলি যে হায়রে কপাল মন্দ, চোখ থাকতেও অন্ধ। তোরা জিন্দেগিতে দেখতে পাবি না যে আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে যথেষ্ট ভালো সম্পর্ক, প্রয়োজন অনুসারে আমি রান্নাও করি, তারপরে তাদেরকে খেতেও দিই, তারা আমার হাতের রান্না খায়ও। আর সবচেয়ে বড় হাস্যকর কথা কি জানো তো, এই সমস্ত কথা কারা বলে? যারা যারা কিনা শ্বশুর শাশুড়ির সঙ্গে দূর দূর তার কোনো সম্পর্কই নেই, কোনো রিশতাই নেই, যারা কিনা শ্বশুর শাশুড়ির ল্যাটা চুকিয়ে দিয়ে অন্যত্র এসে থাকে, তারাই আবার শ্বশুর শাশুড়ি নিয়ে এত বড় বড় কথা বলে, বড় বড় মুখ করে কথা বলে। যেখানে আমি বারো বছর ধরে শ্বশুর বাড়িতে রয়েছি, তারা আমার আমাকে নিয়ে সারাক্ষণ চিন্তাগ্রস্ত, সারাটাক্ষণ। তাই ভাবলাম যে আজকে এই কথাগুলো বলি যে তোদের চোখ আছে ঠিকই, তোরা দেখতে পাস ঠিকই, কিন্তু বুঝিস না, বুঝতে চাসও না। তা তোদের বোঝাতে বা তোদের না দেখাতে আমার কিচ্ছু আসে যায় না। আমার ভিউয়ার্সরা দেখে যে সব কিছু ওকে আছে, সব কিছু ঠিক আছে। হ্যাঁ, কি দেখাই না, গালে গাল ঘষে দেখাতে পারি না, হামি খেয়ে দেখাতে পারি না, শাশুড়ির গালে একটা হামি খেয়ে দেখাতে পারি না, ঠিক আছে, জড়াজড়ি করে দেখাতে পারি না, দরকার নেই। বেশি জড়াজড়ি করলে না ভাত যেমন গলে যায় ঠিক সেরকম হয়ে যাবে। একদম সুস্থ সম্পর্ক থাকুক। কে ঘুমিয়েছিল? শরীর তাকত নাই মনে হয়। ও তুমি আইছো, তুমি আইছো, কি হচ্ছে এখানে শোনা, কি হচ্ছে এখানে, কি হচ্ছে? আবার শোনো, তুমি এতক্ষণ পর আইছো। বন্ধুরা ময়দা মাখা কমপ্লিট। আর এইখানটা এই যে রাধা বল্লভীর পুর ছোট ছোট বানালো। এবার এর মধ্যে তুমি বলবা নাকি?
হ্যাঁ, তুমি তুমি বেলো, তুমি পারবা না?
তুমি বলবা? আমি পারো বেরিয়ে ফাইটা ফাইটা বেরোয় গেলে।
বেরোবে না, একটু নরম হইলে ভালো হইতো না?
নরমই তো আছে, নরম তো দেখো।
শক্ত হইবে না নাকি?
না না, কেন শক্ত হইবে? লুচি শক্ত হয় তাই? এবার এই পর্যন্ত তো পারি, সব ঠিক আছে, কিন্তু বেলতে যাবো যখন তখনই বাইরে যাবো বাসকে বুসকে।
বাইরে বাইরে না, আস্তে আস্তে বেলতে হইবে। তেল লাগবে তো একটু, না?
হ্যাঁ, একটা বাটিতে তেল হবে, এই বাটিটার মধ্যে নিয়ে নাও তেল।
হুম হুম।
দাঁড়াও বেলার পর দেখাচ্ছি। দেখো কতটুকু হয়েছে, লুচির সাইজেরই, জানি না ঠিকঠাক হয়েছে, তবে আরও বেশি পাতলা করতে গেলে বেরিয়ে যাচ্ছে যে পুর। দেবো কড়াইতে দেবো?
না না, একটু হোক, একটু তেল তেল হয় নাই।
এখন দেবো না, তাহলে এটারই সাইডে রাখি। হাতা দিয়ে নাড়তে হবে না এটা, হাতা দিয়ে নাড়তে হবে না, এটা ডুবাই ডুবাই দিতে হবে না।
হ্যাঁ,
তেল গরম হয়ে গেছে বেশি। কিরম ফুলকো ফুলকো, হ্যাঁ ফুলছে।
এটি ফুলছে ভালো।
এই যে কিছু ভাজা হয়ে গেছে, আর এখানটা একটা, আর বেলা আছে কতগুলি দেখো। গোল তো হয় নাই সবকটা, একটা আয়তক্ষেত্র, একটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র। তাই সেরকম কই এতক্ষণ এইখানটায় শোয়া ছিল, এখন কই ওই যে অপেক্ষা করছে কখন আমি বেরোবো। হুম তো বন্ধুরা গেছিলাম আটটার সময়, আর ডট নয়টা বাজে এখন। ওই দেখো একদম নটা বাজে, আর আমি গেছিলাম আটটার সময়। আর এই যে নিয়ে আসলাম রাধাবল্লভী, এখানে আছে ওর জন্য চারটে, আমার জন্য তিনটে, অর্থাৎ সাতখানা। চলো আমারটা আমি থালায় বাড়ি, এইটার মধ্যেই রাখবো, থালায় আর বাড়তে হবে না। দাঁড়াও, আমারটা থালায় আর বাড়তে হবে না, এর মধ্যে থেকে চারখানা ওই হটপট বা ক্যাসারোল যাই বলো না কেন তার মধ্যে ঢুকিয়ে রাখি, আর আমারটা এই গামলাতে থাক, আর তরকারিটা একটা ছোটো বাটিতে নিয়ে নিই, ব্যাস হয়ে গেল। তাহলে এটা তোমার মাছ দিয়েই হবে। আর এই যে দুটো কমলা লেবু, এই একটা পকেটে করে নিয়ে আসি, এই একটা, এই দুইখানা কমলা লেবু নন্দাই দিয়ে গেছিল, তাই আমাদের জন্য দুখানা রেখে দিয়েছে শাশুড়ি মা। তো চলো ভরে নিই, ওই হটপটের মধ্যে ভরে নিই, তারপরে খাই। তো দেখো বন্ধুরা, এই যে এই বাটিতে করে তরকারি নিয়ে নিলাম, আর এখানটায় আছে তিনটে রাধাবল্লভী। চলো খেয়ে নিই। ভীতু শেরু বাবা ভীতু, বেলুন নিয়ে খেলতে পারে না, পারে না, পারে না। এই যে এই যে এই যে এই যে এইটা নিয়ে খেল, এইটা নিয়ে খেল, ঠাস করে ফাটবে বয়, এটা নিয়ে খেল। এবার বইছে, এইটা নে, ওইটা না, এইটা নে, এই যে এই যে দেখ, হুর বুঝেই না, ও খেলা বোঝেই না। প্রথম প্রথম তো ভয়ে পালাইছে বেলুন দেখে।
এই নে নে, দাঁড়া তোর গায়ে আটকায় দিই আঠা দিয়ে। আরে ওর গায়ের মধ্যে আটকায় দিছে আঠা দিয়া। ঠাস করে যদি ফাটে ভয়টা পাইবে। খুলছে না, আসছে না, দাঁড়াও খুলে দি, দাও খুলে দি। হ্যাঁ খুলে গেছে, আসো আবার লাগাই দি, আসো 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 আসো, মাথায় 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 মাথায়। তো বন্ধুরা পৌনে বারোটা বাজে। ওখান থেকে বেলুন বেলুন নিয়ে খেলতে খেলতে, শেরু বাবার সাথে বেলুন নিয়ে খেলতে খেলতে আরও একটা খুলে নিয়ে আসছি। খুলে নিয়ে সেই পর্দার মধ্যে লাগিয়ে দিয়েছি। ভাবছিলাম যে ভিডিও করব, এরকম পুরো এরকমভাবে রাখবো, আর এই যে দুটো বেলুন উপর থেকে মাথার উপর থেকে বেরোয় থাকবে, দেখতে বেশ ভালো লাগবে। কিন্তু পৌনে বারোটা বাজে, আর ব্লগ ভিডিও এডিট করতে করতে টাইম শেষ। আজকে আর সকাল এই সকালবেলার জন্য আজকেও কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করার টাইম থাকলো না, ঠিক আছে? তো চলো ব্লগ ভিডিওটা এখানেই এন্ড করছি। আগামীকাল হুম রান্নাবান্না আছে, মোটামুটি রান্নাবান্না আছে, চেষ্টা করবো রান্নাবান্না করে নিয়ে ওই কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করার। আমি জানি ওই চেষ্টা করাটা বলছি মুখে মুখেই থাকবে, ওই দিতে দিতে সেই চারটে পাঁচটাই বাজবে, ঠিক আছে? তো ঠিক আছে চলো, মাঝে মধ্যে একটুখানি নিয়ম ভঙ্গ হয়, আবার নিয়মে ফিরে আসবো, কথা দিলাম। হুম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেই কথাগুলো বলেছি কিছু কথা বলার দরকার ছিল, কারণ দেখালেও যারা দেখে না, বোঝালেও যারা বোঝে না, তাদেরকে এইভাবে বলতে হয়, কি বলো? হুম, টাটা।